নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই Astro Aspect চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ পঁচিশে জুন দু হাজার চব্বিশ মঙ্গলবার, বাংলা দশই আষাঢ় চোদ্দোশো একত্রিশ। আজ সকাল নটার সময় অনুসারে রাশিচক্রের গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে মঙ্গল, বৃষ রাশির ঘরে বৃহস্পতি, মিথুন রাশির ঘরে রবি বুধ শুক্র, কন্যা রাশির ঘরে কেতু, মকর রাশির ঘরে চন্দ্র, কুম্ভ রাশির ঘরে শনি এবং মীন রাশির ঘরে রাহু। আজকের তিথি কৃষ্ণপক্ষের চতুর্থী রাত একটা দুই পর্যন্ত। আজকে শ্রবণা নক্ষত্র বিকেল চারটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনে রাহুকালের সময়টি হলো বেলা তিনটে তিপ্পান্ন থেকে বিকেল পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের এই সময় কোনো ধরনের শুভ কাজ কিন্তু করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো ভোর চারটে ছাপ্পান্ন থেকে সকাল সাতটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, তারপর সকাল নটা উনত্রিশ থেকে দুপুর বারোটা ন মিনিট পর্যন্ত, তারপর দুপুর দুটো উনপঞ্চাশ থেকে বিকেল তিনটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, তারপর রাত আটটা তিরিশ থেকে রাত নটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনারা যে কোনো ধরনের শুভ কাজগুলো করে ফেলতে পারেন। বিয়ের একটি লগ্ন আজকে রয়েছে। লগ্নটির সময় হচ্ছে রাত দুটো কুড়ি থেকে শেষ রাত চারটে পাঁচ মিনিট পর্যন্ত। সব রাশি লগ্নের জন্যই বলবো আজকে কিন্তু যাত্রা শুভ নেই, তাই দূরে বা নতুন কোনো জায়গায় কিন্তু যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই Astro Aspect চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। প্রথমেই বলবো মেষ রাশি। মেষ রাশির জন্য বলবো আজকে কিন্তু বিশ্বাস ভঙ্গ বা বিশ্বাসভঙ্গ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কেউ আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে, কেউ আপনাকে মানে আপনার সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি হয়তো কারোর উপরে বিশ্বাস করতেন খুব, সে হয়তো আপনার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে, তার খারাপ চরিত্র আপনার কাছে আসতে পারে। মোট কথা হচ্ছে বিশ্বাসভঙ্গর একটা সম্ভাবনা আজকে থাকছে, তো সেদিকটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, চোখ কান খেয়াল রাখতে হবে। বাকি ওভারঅল দিন আপনার মোটামুটি ভালো রয়েছে, তবে কর্মক্ষেত্রে দিনটা কিন্তু খারাপ। কর্মক্ষেত্রে একটু সাবধানে থাকতে হবে, কারোর উপরে বিশ্বাস করে কিন্তু কোনো কাজ করতে যাবেন না, নাহলে আপনি কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন। কাজের চাপ একটু থাকবে, তো সেগুলো নিজেকেই কিন্তু ঠিকঠাক করতে হবে আজকে, নাহলে সমস্যা আছে। বাকি যারা প্রেম ভালোবাসা করছেন দিন খুব ভালো, আপনাদের কোনো বাধা বিঘ্ন নেই, পারিবারিক দিকটা খুবই ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি থাকবে, শরীর স্বাস্থ্য আপনার খুব ভালো থাকবে, আর্থিক দিকটা মধ্যম প্রকার রয়েছে এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন খুব ভালো রয়েছে, সুখ সম্ভোগের দিন, দারুণভাবে এনজয় করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
এরপর বলবো যে আজকের দিনের সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি বৃষরাশি। তো বৃষরাশির জন্য বলবো আজকে আপনাদের আপনার একটা ভুল বোঝাবুঝির সম্ভাবনা হতে পারে, তো সেদিকটা একটু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে পারেন, নাহলে কোনো সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, এরকম কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। তো আজ শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। কর্মক্ষেত্রে খুব ভালো দিন কাটবে, দারুণ দিন কাটবে এবং বেকার ছেলেমেয়েদের জন্য খুব ভালো দিন, কাজের জন্য চেষ্টা করুন, দিনটিকে নষ্ট করবেন না, খুব ভালো দিন কর্মের জন্য আজকে। হুম আর্থিক দিকটি মধ্যম প্রকার থাকছে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু আপনাদের ভালোই রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। পারিবারিক দিক থেকে বলবো একটা পরিবারে অশান্তি হওয়ার সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। তো দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো মধ্যম প্রকার দিন রয়েছে। আজকে সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সোনালি এবং কমলা। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো মিথুন রাশি। তো মিথুন রাশির জন্য আজকে বলবো যে আজকে আপনার শরীর স্বাস্থ্যটা খুবই ভালো থাকবে। তো আজকে অবশ্যই একটু আপনাকে নিজের রাগ জেদটা একটু কন্ট্রোল করতে হবে, নাহলে কিন্তু কারোর সঙ্গে ঝামেলা ঝঞ্ঝট কর্মক্ষেত্রে হওয়ার সম্ভাবনা রয়েছে, নাহলে কিন্তু পরবর্তীকালে আপনিই সমস্যায় কিন্তু পড়বেন। কর্মক্ষেত্রের দিন কিন্তু আপনার একেবারে আজকে ভালো নয়, তাই সেদিকটাতে অবশ্যই আপনাকে সাবধানে দিন কাটাতে হবে, যাতে কোনো ভুলভ্রান্তি না হয়ে যায়, আপনার যাতে কোনো সমস্যা না চলে আসে, সেদিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর্থিক দিকটা একেবারে ভালো নয়, তাই টাকা পয়সা সাবধানে রাখবেন, টাকা পয়সা কাউকে ধার দেবেন না, টাকা পয়সা ডুবে যাওয়ার সম্ভাবনা থাকবে যদি আপনি কাউকে টাকা পয়সা ধার দেন। আজকে হারিয়ে যাওয়ার সম্ভাবনা একটা থাকছে, চুরি হয়ে যাওয়া। ব্যবসায়ীদের জন্য একটু সতর্ক থাকতে হবে, আর ইনভেস্টমেন্ট কোনোভাবেই কিন্তু করতে যাবেন না। আজকে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পারিবারিক দিকটা ঠিক আছে, পরিবারের শান্তি থাকবে, সুখ শান্তি থাকবে, আজকে অসুবিধা নেই। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন, আপনাদেরই দিন, কোনো বাধা বিঘ্ন নেই। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন, স্বামী স্ত্রীদের জন্য সুখ সুখ সম্ভোগের দিন আজকে খুব ভালো, অবশ্যই বলবো এনজয় করুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল, তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো কর্কট রাশি। তো কর্কট রাশির জন্য আজকে বলবো আপনার কারোর সঙ্গে মতের মিল না হওয়া, কারোর সঙ্গে তর্ক বিতর্ক হওয়া, মতান্তরের সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। তো কর্মক্ষেত্রেও সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের প্রেমিক প্রেমিকার মধ্যে হওয়ার সম্ভাবনা এরকম রয়েছে। এছাড়াও বলবো যে দাম্পত্য জীবনে আপনারা যারা স্বামী স্ত্রীরা রয়েছেন আপনাদের সঙ্গে নিজেদের মধ্যে মতের মিল না হওয়া, মনোমালিন্যতা, তর্ক বিতর্ক, ঝামেলা এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই একটু সাবধানে থাকতে হবে যাতে ঝগড়া ঝামেলা না হয়। তো বাকি শরীর স্বাস্থ্য আপনার মধ্যম প্রকার রয়েছে, ভালোই থাকবে। আর্থিক দিকটি খুব ভালো রয়েছে, তবে ইনভেস্টমেন্ট করতে গেলে একটু সাবধানে কিন্তু করতে হবে। পারিবারিক দিকটি কিন্তু খুব ভালো রয়েছে, পরিবারে কিন্তু কোনো সমস্যা নেই, আপনি পরিবারে ভালো দিন কাটাবেন, পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ রং। তাই হলুদ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো যে সিংহ রাশি। সিংহ রাশির জন্য আজকে বলবো যে স্বামী স্ত্রীর মধ্যে একটু তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে, একটু অশান্তি হতে পারে, তো সেদিকটা অবশ্যই কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। বাকি যারা প্রেম ভালোবাসা করছেন, দিন মধ্যম প্রকার রয়েছে আপনাদের। শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে, চিন্তা নেই। আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই, খুব ভালো দিন। আর্থিক দিক থেকে আজ আপনি সমৃদ্ধশালী থাকবেন, ব্যবসায়ীদের প্রচুর লাভের সম্ভাবনা আজকে কিন্তু রয়েছে। পারিবারিক দিকটি মধ্যম প্রকার। কর্মক্ষেত্রে কিন্তু দিন একেবারেই ভালো দেখাচ্ছে না। কর্মক্ষেত্রে সমস্যার দিন আজকে। কর্মক্ষেত্রে কোনো গণ্ডগোল হতে পারে, কাজের চাপ থাকতে পারে, আপনার মাথা ঠিক নাও থাকতে পারে, তো সেই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। একটু সাবধানে নিজের কাজ নিজে করতে হবে। আজ কারো হয়তো হেল্প পেলেন না, এরকমও হতে পারে। তো অবশ্যই একটু সাবধানে নিজের কাজ নিজেকে করতে হবে, যাতে পরবর্তীকালে সমস্যা না আসে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো কন্যা রাশি। তো কন্যা রাশির জন্য বলবো আজকে কিন্তু টাকা পয়সা আপনার কাছে যেমনই থাক, আজকে স্যাটিসফাই আপনি হবেন, স্যাটিসফ্যাকশান থাকবে, আর্থিক দিক থেকে সচ্ছলতা থাকবে। কিন্তু অতিরিক্ত টাকা পয়সা খরচ করলে আজকে চলবে না। আজকে কিন্তু সঞ্চয় বৃদ্ধি করতে হবে, টাকা পয়সা জমাতে হবে, সেভিংস করতে হবে আজকে কিন্তু। আজকে তার জন্যই দিন, অতিরিক্ত খরচ করলে কিন্তু সমস্যায় আপনি পড়বেন। তো শরীর স্বাস্থ্য বাকি মধ্যম প্রকার রয়েছে, পারিবারিক দিকটাও মধ্যম প্রকার। যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য খুব ভালো দিন, আপনাদেরই দিন, কোনো বাধাবিঘ্ন কিন্তু নেই, সুন্দর দিন আপনাদের কিন্তু কাটবে। তো আজকে কর্মক্ষেত্রে দিনটা মধ্যম প্রকার রয়েছে, তো একটু দেখে শুনে সাবধানে কিন্তু থাকতে হবে। খুব একটা বিশেষ দিন কিন্তু আজকে নয়। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো যারা মানে বিবাহিত পুরুষ মহিলা রয়েছেন, খুব ভালো দিন আপনাদের জন্য আজকে অবশ্যই বলবো, খুব এনজয় করুন, দারুণ দিন, কোনো অসুবিধা নেই। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর হচ্ছে তুলা রাশি। তো তুলা রাশির জন্য বলবো আজকে কিন্তু খুব ভালো দিন আপনার জন্য। আর্থিক দিক থেকে একটু গোলমাল থাকলেও কিন্তু তেমন সমস্যা নেই। তো বাকি কিন্তু দিন আপনার খুব ভালো রয়েছে, ওভারঅল দিন আপনার খুব ভালোই রয়েছে। আজকে আপনি একটু উদারতা দেখাবেন, আজকে কিন্তু টাকা পয়সা সেই জন্য উদারতা দেখাতে গিয়ে বেশি খরচ করবেন না, নাহলে কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। বাকি কিন্তু আপনার শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, চিন্তা নেই। পারিবারিক দিকটি ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি আজকে বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন খুব ভালো রয়েছে, স্বামী স্ত্রী খুব ভালো দিন আজকে, মিলেমিশে সুন্দর দিন কেটে যাবে। আর যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন আজকের দিনটা কিন্তু খুব ভালো দিন কর্মের জন্য, চাকরি বাকরির জন্য। তা আজকের দিনটিকে কিন্তু খুব ভালোভাবে কাজে লাগাতে বলবো, কোনোভাবে যেন দিনটিকে নষ্ট দিনটি নষ্ট না হয়ে যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আজ খুব ভালো দিন কর্মের জন্য। কর্মক্ষেত্রে যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রের দিন কিন্তু আপনাদের খুব ভালো কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো আজকে কিন্তু দিন আপনার এমনি মোটামুটি ভালোই রয়েছে, চিন্তা করার কোনো কোনো কারণ নেই। কিন্তু নিজেদের ভাইয়ে ভাইয়ে কিন্তু ভাইয়ে ভাইয়ে একটু তর্ক বিতর্ক ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, বা সেটা আপনার বন্ধুদের সঙ্গেও হতে পারে। তো সেদিকটা অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। বাকি ওভারঅল দিন কিন্তু আপনার খুব ভালো রয়েছে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পরিবারে দেখাচ্ছে সুখ শান্তি ঠিক আছে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আপনাদের, কোনো বাধা বিঘ্ন নেই। কর্মক্ষেত্রে দারুণ দিন যাবে। বেকার ছেলেমেয়েদের বলবো আজকে কর্মের জন্য যেহেতু দিনটা ভালো রয়েছে, আপনার কাজের জন্য চেষ্টা করুন, খুব মানে সফলতা হওয়ার আজকে চান্সটা অনেক বেশি রয়েছে। তো অবশ্যই দিনটিকে নষ্ট করবেন না। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন আজকে, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে খুব ভালো দিন কাটবে, সুখ সম্ভোগ সম্ভোগের দিন, খুব ভালো দিন, অবশ্যই দিনটিকে এনজয় করুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর হচ্ছে ধনুরাশি। তা ধনুরাশির জন্য বলবো আজকে কিন্তু মানে একাধিক উপায়ে লাভের সম্ভাবনা, বিভিন্ন দিক থেকে আপনার কাছে টাকা পয়সা আসবে, তো আপনাকে সেই জন্য চেষ্টা করতে হবে। কিন্তু যেমন টাকা পয়সা আসবে খরচও হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো আপনাকে সেই দিকটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে, সেভিংস করতে হবে। কাউকে টাকা পয়সা আজকে ধার দিয়ে দিলে চলবে না, টাকা পয়সা বাগিয়ে আপনাকে রাখতে হবে যাতে হারিয়ে টারিয়ে না যায়, সেদিকটা খেয়াল রাখতে হবে। ব্যবসায়ীদের কিন্তু সতর্ক থাকতে হবে। শরীর স্বাস্থ্য আজকে আপনার মধ্যম প্রকার থাকবে। পারিবারিক দিকটি খুব ভালো রয়েছে, পরিবারে সুখ শান্তি আনন্দ বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আজকে, কোনো অসুবিধা নেই, কোনো বাধাবিঘ্ন নেই প্রেমে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো আপনাদের জন্য খুব ভালো দিন আজকে, কোনো অসুবিধা নেই, খুব সুন্দর দিন আপনাদের কাটবে। কর্মক্ষেত্রে খুব ভালো দিন কাটবে, কাজের জন্য খুব ভালো দিন। আর কর্মক্ষেত্রে কোনো অসুবিধা নেই, আপনার মান সম্মান বৃদ্ধি হবে, খুব ভালো দিন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর হচ্ছে মকর রাশি। তাহলে মকর রাশির জন্য বলবো আজ কিন্তু একটু সাবধানে আপনাকে কিন্তু থাকতে হবে, একটু চোখ কান খোলা রেখে কাজ করতে হবে যাতে হয়রানির শিকার না হতে হয়। আজকে শুধু শুধু হ্যারাসমেন্ট না হতে হয়, সেদিকটা কিন্তু আপনাকে একটু খেয়াল রাখতে হবে। তাহলে কিন্তু দিন আপনার ঠিক আছে, সুপার দিন, দারুণ দিন আজকে, সব দিক থেকে খুব সুন্দর দিন, আপনার কোনো অসুবিধা নেই। শরীর স্বাস্থ্য খুব ভালো দেখাচ্ছে, পারিবারিক সুখ শান্তি ঠিক আছে, থাকবে, কোনো অসুবিধা নেই। আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, টাকা পয়সা আপনার কাছে থাকবে। আর্থিক দিক থেকে আপনি আজকে খুব শক্তিশালী থাকবেন।
আজকে ইনকাম ভালো হবে আপনার, আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। ব্যবসায়ীদের জন্য খুব ভালো দিন আজকে। যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে দারুণ দিন, কোনো বাধা বিঘ্ন নেই। কর্মক্ষেত্রে বলবো দিন আপনার কিন্তু খুব ভালো কাটবে। এবং যারা মানে বেকার ছেলেমেয়েরা রয়েছেন, যেহেতু কাজের জন্য খুব ভালো দিন, সেই জন্য অবশ্যই বলবো চেষ্টা করুন আজকে সফলতা আপনার কিন্তু আসবে। যেখানে যেখানে কাজের খবরগুলো পাচ্ছেন সেখানে অবশ্যই কাজের খবর নিন। দিনটিকে কিন্তু কোনোভাবে নষ্ট করবেন না, কর্মের জন্য খুব ভালো দিন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো একেবারে দারুণ দিন আজকে, কোনো অসুবিধা নেই, সব দিক থেকে খুব ভালো দিন, আপনাদের আনন্দের দিন কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি, তাই এ ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির কিন্তু একটু কিন্তু অশান্তি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, পারিবারিক অশান্তি সম্ভাবনা একটু রয়েছে। বাকি কিন্তু ওভারঅল আপনার দিন কিন্তু খুব ভালো রয়েছে, শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, অসুবিধার কিছু কারণ নেই। যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে খুব ভালো দিন। আর্থিক দিক থেকে দিন মধ্যম প্রকার রয়েছে, তেমন খারাপ নয়, ইনভেস্টমেন্ট করলে চিন্তাভাবনা করে করতে হবে। বাকি যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত করেছেন, যুক্ত রয়েছেন আপনারা, খুব ভালো দিন কাটবে কর্মক্ষেত্রে, অসুবিধা নেই। বেকার ছেলেমেয়েদের জন্য বলবো যে কর্মের জন্য আজকের দিনটা খুব ভালো রয়েছে, দিনটাকে কোনোভাবেই নষ্ট করবেন না, কাজের জন্য চেষ্টা করুন। যেখানে কাজের খবরগুলো পাবেন সেখানে অবশ্যই আপনাকে যেতে হবে। এবং আপনি যেসব পরীক্ষাগুলো যারা দিচ্ছেন বেকার ছেলেমেয়েরা, অবশ্যই আজকের দিন সফলতা কিন্তু আসবে আজকে এসব পরীক্ষাগুলো দিলে। তো দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো একেবারে খুব ভালো দিন, কোনো অসুবিধা নেই। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং, তাই এ ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো মীন রাশি। মীন রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার নিজের প্রাপ্য থেকে বঞ্চিত হতে পারেন কোনোভাবে, তো সেই জন্য চোখ কান আপনাকে খোলা রাখতে হবে যাতে এই ধরনের ঘটনা না ঘটে। তো তাছাড়া কিন্তু ওভারঅল দিন আপনার খুবই ভালো রয়েছে, অসুবিধার কোনো কারণ নেই। কর্মক্ষেত্রে দিন মোটামুটি ভালোই যাবে, তো সেদিকটা একটু খেয়াল রাখতে হবে আপনার, যাতে প্রাপ্য থেকে কোনোভাবে আপনি বঞ্চিত না হন, সেদিকটা অবশ্যই কিন্তু দেখতে হবে। বাকি শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, আর্থিক দিকটা খুবই ভালো রয়েছে, ইনভেস্টমেন্ট করতে পারেন, ব্যবসায়ীদের জন্য খুব ভালো, প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে, পারিবারিক দিকটিও ভালো রয়েছে, অসুবিধা নেই। যারা প্রেম ভালোবাসা করে করছেন খুব ভালো দিন আজকে আপনাদের জন্য। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন খুব ভালো রয়েছে, অসুবিধা নেই, আপনার মিলেমিশে খুব সুন্দর দিন আজকে কেটে যাবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ রং, তাই সবুজ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। আজকে এখানে শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার।